আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ব্লগটি থাকবে মোস্ট রিকোয়েস্টের একটি রেসিপি আর কিছু শপিং ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। তো চলুন আগের রেসিপিটি শেয়ার করা যাক। আর রেসিপিটি হচ্ছে চিকেন রোস্ট। তো চিকেন রোস্টের রেসিপি আমার কাছ থেকে অনেকেই চেয়েছেন, তো আসলে দিব দিব করে দেওয়া হচ্ছে না একটু ব্যস্ততার কারণে। তো আজকে ফাইনালি নিয়ে আসলাম চিকেন রোস্ট রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা চিকেনকে আমি চার পিস করে নিয়েছি। আমি এখানে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর আমি এখন লবণ আর একটু ফুড কালার দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন আমি তেলে ভেজে নিব চিকেনটাকে। আর ফুড কালারটা হচ্ছে সম্পূর্ণই অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। একটু হলুদের গুঁড়ো দিয়ে তারপরে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, এতে করে রোস্টের কালারটা খুবই সুন্দর আসে। এখন আমি রোস্টের জন্য আমি আমার হাতে করে কিছু মশলা রেডি করব। এখানে আমি ওয়ান টিস্পুন পরিমাণ পোস্তদানা নিয়েছি, তারপরে হাফ টিস্পুন পরিমাণ আমি গোলমরিচ নিয়েছি, আমি একটা জয়ত্রী দিয়েছি আর দশ থেকে বারোটা কাঠবাদাম দিয়েছি, আর হচ্ছে জয়ফল দিয়েছি, একটা জয়ফলের তিন ভাগের এক ভাগ জয়ফল দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা পাটায় বেটেও নিতে পারেন, তো আমি শুকনো ব্লেন্ড করেছি। এই তো রোস্টের মশলাটা রেডি। এটা দিয়েই আমি আজকে রোস্ট রান্না করব। আর এদিকটাতে চিকেনটাও ভাজা হচ্ছে। তো চিকেনটা বেশি ভাজবো না, বেশি লাল লাল করে ভাজলে রোস্টটা একটু শক্ত শক্ত হয়ে যায়, ছাবা ছাবা লাগে, খেতে ভালো লাগে না। এই তো আমি চিকেনটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি ভাজা চিকেনের তেলের মধ্যে আমি তিন টুকরো তেজপাতা দিয়ে দিয়েছি, দুই টুকরো দারচিনি দিয়ে দিয়েছি আর চার থেকে পাঁচটি এলাচি দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একটু ভেজে এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব।
তারপরে এখানে আমি ওয়ান টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, লবণটা যার যার স্বাদ মতো। এখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে নিব। আর পেঁয়াজ বাটাটা থেকে যেন কাঁচা গন্ধটা না আসে এর জন্য আমি ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি টু টেবিল স্পুন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন আমি রোস্টের জন্য আলাদাভাবে মশলাটা মিক্সড করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি, ওয়ান টিস্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া নিয়েছি, আমি এখানে এক টিস্পুন পরিমাণ ধনে গুঁড়া নিয়েছি, ওয়ান টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া নিয়ে নিয়েছি। আর এখানে হাতে করা যে মশলাটা আমি তৈরি করেছি মশলাটা আমি পুরোটুকু দিয়ে দিব। আর এখানে আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণ টমেটো কেচাপ নিয়েছি। এই তো সবটুকু মশলা এখন আমি একসাথে মিক্স করে নিব। চাইলে আপনারা এই মশলাটা ডাইরেক্ট কড়াইতেও দিয়ে দিতে পারেন পেঁয়াজের সাথে। আমি এভাবে দেইনি, কারণ এভাবে দিলে যখন মশলাটা দিতে দিতে পুড়ে যায় তখন খেতে ভালো লাগে না। এর জন্য আমি আলাদাভাবে মশলাটা মিক্স করে তারপরে আমি এখানে দিয়ে দিব। এই তো আদা রসুন পেস্ট আর পেঁয়াজ বাটাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে এখন আমি যেই মিক্সড করা মশলাটা রেডি করেছি সেই মশলাটা আমি পুরোটুকু দিয়ে দিব। দিয়ে তারপরে ওই বাটিটা ধুয়েই আমি কিছু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখানে আমার আর একটু কেচাপের দরকার ছিল, তো রোস্টের কালারটা তেমন একটা সুন্দর আসেনি, তাই আমি আরেকটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। এখানে total one and half table spoon আমি টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি মশলাটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করার পরে তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে আমি আরেকটু মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে তারপরে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে মশলার সাথে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এই তো কষানোর জন্য আমি আরেকটু ঢেকে দিয়েছি তিন মিনিটের মতো। আর কতক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে, কেননা এখানে কাঠবাদামটা দেওয়া হয়েছে, কাঠবাদামের কারণে মশলাটা নিচে লেগে যেতে পারে। আর নিচে যেন না লেগে যায় এটা সবসময় খেয়াল রাখতে হবে, নয়তো রোস্টের যেই স্মেলটা স্মেলটা ভালো আসে না। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
আর এখানে আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি। আপনাদের কাছে আলু বোখারা থাকলে আলু বোখারাটাও দিতে পারেন। আমি এখানে কিশমিশটা দিয়েছি। আর এখানে অল্প একটু পানি দিয়ে তারপরে আমি চিকেনটাকে আর একটু রান্না করব। এই তো আমি পাঁচ মিনিটের মতো চিকেনটাকে রান্না করব ঢেকে। এই তো চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন আমি ওয়ান স্পুন পরিমাণ কেওড়া ওয়াটার দিয়ে দিয়েছি আর one and half table spoon পরিমাণ আমি ঘি দিয়ে দিয়েছি। এই তো দিয়ে তারপরে আমি আরেকটু ঝোলটাকে শুকিয়ে নিব, কারণ রোস্টের ঝোলটা যার যার ইচ্ছে মতো, কেউ যদি একটু বেশি ঝোল রাখতে চান তাহলে একটু বেশি, আর কেউ কম রাখতে চাইলে কম। তো আমি একটু বেশি বেশি রেখেছি কারণ আমার ছেলে মেয়ে রোস্টের ঝোলটা খুবই পছন্দ করে। এই তো তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির স্বাদের চিকেন রোস্ট। আশা করছি খুব সহজভাবেই আপনাদের কাছে শেয়ার করেছি। আর যেই যে আপুরা আমাকে খুব রিকোয়েস্ট করেছেন চিকেন রোস্টের রেসিপিটি দেওয়ার জন্য, ওই আপুদের জন্যই আমি বিশেষ করে রোস্টের রেসিপিটি শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আমি সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। এই তো উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি আর কিছু কাঠবাদাম দিয়ে দিব উপর দিয়ে দেখার সৌন্দর্যের জন্য। আর আজকে যেহেতু ছুটির দিন, তো ছুটির দিনে কিছু স্পেশাল সবসময় রান্না করা লাগে। যেহেতু সবাই বাসায় থাকে, তো সবাই বাসায় থাকলে একসাথেই আমরা খাওয়া দাওয়া করতে বসি। আর ছুটির দিনে যখন আমি স্পেশাল কিছু রান্না করি তখন আমার টেবিল ডেকোরেশনটা করে খেতে বসতেই ভালো লাগে। তো সবসময়ের মতোই আমি সিম্পলভাবে টেবিলটা ডেকোরেশন করে নিচ্ছি। এই তো এখন আমি একে একে খাবারগুলোও সার্ভ করে দিব। এখানে রান্না করেছি আমি pulao, plain pulao, chicken roast, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ছিল আলু দিয়ে গরুর মাংস, আর এখানে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করেছি, আর হচ্ছে সালাদ। আর এখানে চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটি যদি কারো দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি এক সময় আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি শেয়ার করিনি কারণ ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। এই তো যখন ডাইনিং টেবিলে সুন্দর করে খাবারগুলো পরিবেশন করা হয়, সাথে একটা ক্যান্ডেল না হলে ভালো লাগে না। এই তো আমার টেবিল ডেকোরেশন করা শেষ। আমার ছুটির দিনের দুপুরের লাঞ্চ রেডি।
তো এই তো আমরা দুপুরের লাঞ্চটা শেষ করে তারপরে আস্তে ধীরে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আজকে একটু অ্যাকশনে যাব। তো প্রতি সপ্তাহে চিন্তা করি যাব যাব বলে যাওয়া হয় না, আর যখনই যাই লাস্ট মুহূর্তে যাওয়া হয়, কোনো কিছু থাকে না, বিক্রি হয়ে যায়। তো অ্যাকশনে গেলে একটু আগে আগে গেলে অনেক কিছুই পাওয়া যায়। আর এখানে এই শপটাতে প্রতি সপ্তাহে নতুন নতুন আইটেমের জিনিসপত্র উঠায়। তো আমি আমার ফোনে অ্যাপটা ডাউনলোড দিয়ে রেখেছি যেন যখনই নতুন নতুন আইটেমের জিনিসপত্র উঠায় তখন যেন আমি দেখতে পারি কি কি উঠিয়েছে। তো চলুন আজকে অ্যাকশনে কি কি উঠিয়েছে আপনাদের সাথে নিয়েই আজকে একটু ঘুরি। আর বিশেষ করে এখানে হোম ডেকোরের জিনিসপত্রগুলোই পাওয়া যায়। তো এই তো আমি যে অ্যাপটা ডাউনলোড দিয়েছি, তো অ্যাপে দেখলাম এই দেয়াল ম্যাটটা উঠিয়েছে মেটালের। তো এই দেয়াল ম্যাটটা আমার কাছে এত ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এখানে দুইটা কালার ছিল, তো একটা গোল্ডেনের ভেতরে আর একটা গ্রে কালারের ভেতরে। তো আমি গোল্ডেন কালারটা নিয়ে নিয়েছি। এই তো এখানে ছবি রাখার ফ্রেম। আর এই তো এই ট্রেগুলাও আমার কাছে খুবই ভালো লেগেছে, মিররের ট্রেটা। তো এই মিররের ট্রেটাও আমি একটা নিয়ে নিয়েছি। আর এখানে অনেক ধরনের ট্রে উঠিয়েছে উডেনের। তো উডেনের ট্রেগুলাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটাতে মোটামুটি সব ধরনের জিনিসপত্রই নতুন নতুন উঠায়। তো যার যার ঘরের থিম অনুযায়ী জিনিসপত্র কিনে নিয়ে ঘর ডেকোরেশন করে নিতে পারবেন। এই তো এগুলাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলা হচ্ছে উডেনের, তো এগুলাও ভালো লেগেছে, তো আমি এটাও নিয়ে নিয়েছি। আর এখানে ট্রে ছিল, অনেক ধরনের ট্রে ছিল। তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি কি কি জিনিসপত্র পাওয়া যায়। আর কিচেন অর্গানাইজ করার জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়। তো আসলে আমার এসব ধরনের সবগুলোতে ঘুরতে খুবই ভালো লাগে, যেহেতু অনেক ধরনের ঘর ডেকোরেশন, তারপরে কিচেন অর্গানাইজ করার জিনিসপত্র পাওয়া যায়। আর আপনারা তো জানেন আমি নতুন নতুন থিমে আমি ঘর ডেকোরেশন করতে পছন্দ করি। আর এই শপটাতে প্রতিটা জিনিসই খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো যার কারণে আপনি খুব সুন্দর করে রিজনেবল প্রাইসের জিনিসপত্র কিনেই আপনি ঘর ডেকোরেশন করে নিতে পারবেন। এই তো এই গোল্ডেন ট্রেটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। ট্রে বা প্লেট যেটাই হোক আমার কাছে খুবই ভালো লেগেছে, তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম। আর এই তো ব্রেকফাস্ট করা বা কফি খাওয়া বা টি খাওয়ার এই টি কাপগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, তো আমি এখান থেকে দুইটা নিয়ে নিয়েছি। তো আজকে আমি কি কি কিনেছি অবশ্যই আমি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
তো এই তো কেনাকাটা সেরে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে আমি এখন যা যা কিনেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, খুলে খুলে দেখাই কি কি কিনেছি। আর সামনে তো রমজান মাস চলে আসছে, তো রমজানের কিছু ডেকোরেশন করব, তো তার জন্যেই আমার জিনিসপত্রগুলা কেনা। তো প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমি একটা ক্যান্ডেল নিয়েছি। তো একটা না, এটার ভিতরে তিনটা। তো এটা হচ্ছে রিচার্জেবল, এটা চার্জ দিয়ে তারপরে জ্বালানো হয়। তো রিচার্জেবল বলেই আমার কাছে বেশি ভালো লেগেছে। আর ব্যাটারিরগুলা বেশি দিন টিকে না, ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এটা যখন ব্যাটারি লো হয়ে যায় তখন সাথে সাথে চার্জ দিলে আবার দুই তিন দিন ইউজ করা যায়। এই তো এটা অলরেডি চার্জ দেয়া ছিল, তো যার কারণে খুব সুন্দর করে এটা জ্বলেছে। এই তো এই ক্যান্ডেলটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, এই ক্যান্ডেলটা নিয়ে নিয়েছি। আর এই তো আরেকটা আমি ল্যাট লাইট নিয়েছি, এটা হচ্ছে বিভিন্ন কালারের লাইট জ্বলে, তো এটা রিমোট সিস্টেম। তো এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা আমি মূলত নিয়েছি আমার টিভির সাইডে আমি রাখবো। তো এটাও রিচার্জেবল, এই তো সাথে রিমোটও দিয়ে দিয়েছে, রিমোট দিয়ে কালারও চেঞ্জ করা যাবে। তো আপনাদেরকে একটু সেট করে আমি দেখাচ্ছি এটা কিভাবে জ্বলে। এই তো অনেক রকমের কালার হয়, তো অনেক রকমের কালার চেঞ্জ করা যায় রিমোট দিয়ে। আর এই তো এখানে আমি কিছু ল্যান্টার্ন নিয়ে নিয়েছি, দুইটা ল্যান্টার্ন নিয়ে নিয়েছি। তো আমার কাছে এই ল্যান্টার্নগুলো খুবই ভালো লেগেছে, আর প্রাইসগুলোও খুবই রিজনেবলের ভেতরেই ছিল।
আর এই ল্যান্টার্নগুলো এখন ট্রেন্ডি চলছে, তো মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর একসঙ্গে অনেক ধরনের ল্যান্টার্নই ছিল। এই তো আপনাদেরকে দেখাচ্ছি ক্যান্ডেল রেখে যে কেমন দেখা যায়। এই তো এখানে আমি একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি, পাতলা ব্ল্যাঙ্কেটগুলা, এটা আমি সোফার উপরে রাখার জন্য নিয়েছি। আর এটার ফ্যাব্রিকটা অনেক ভালো ছিল, তো যখন একটু শীতটা কমে আসবে তখন হালকা হালকা শীতে এটা ইউজ করা যাবে। আর এই তো এই যে যেটা আমি দেখিয়েছিলাম গোল্ডেন কালারের যে প্লেটটা, ওটা নিয়ে এসেছি, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই তো এই ট্রেটা নিয়েছি আমি উডেনের। আর এই তো এই কাপ দুইটা আমি নিয়েছি, টি কাপ দুইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই তো আমি ওয়ালে লাগানোর জন্য আমি তিনটা নিয়ে নিয়েছি উডেনের এই ওয়ালমেটগুলা। তো আমার কাছে এগুলোও খুবই ভালো লেগেছে। দুইটা আমি একরকম নিয়েছি আর আরেকটা আমি অন্যরকম ডিজাইন নিয়েছি। তো আমি কোথায় কি লাগাবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যখন লাগাবো। আর এই তো মিররের ট্রেটা নিয়েছি। এই মিররের ট্রেটা খুবই ভারী ছিল, তো খুবই ভালো লেগেছে ট্রেটা। আর প্রাইসটাও খুবই রিজনেবলের মধ্যেই ছিল। আর এই তো মেটালের যে দেয়াল মেটটা আমি নিয়েছি, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা কোথায় লাগাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার প্রতিটি শপিং আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যেহেতু রমজান চলে আসছে, তো রমজানের ডেকোরেশন করব ঘরটাকে, আমার লিভিং রুমটাকে। তো কিভাবে কি ডেকোরেশন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।